Guys, আপনারা দেখতে পাচ্ছেন আমি আর আমার বড় ভাই আছি। তো একজন ইটালিয়ান মেয়ের সাথে আমরা একটু মজা করবো, দেখি কি হয়। চলুন বড় ভাই।
Ciao.
Ciao,
Ciao, come stai?
Ciao. Bene.
Tutto a posto?
Sì.
Lavorare buono?
Sì, al lavoro si deve lavorare bene.
Come ti chiami?
Giulia.
Giulia.
Giulia. Bangladesh ciao.
Io, io amico Giulia.
Ciao.
Ciao, ciao.
Ciao. ভালো ভাই, কিছু কোন না ভাই, একটু কিছু তো কইবেন, দাঁড়া রইছে।
ও না আর কিছু কর আরে আমরা শরম করতেছে মিয়া বন্ধ।
আর ভাই বলেন না, এখানে তো আছে, কোন না পাল্লারে no Bangla Bangla পাল্লারে no
Ma io non capisco che, che dici, devo parlare. Io devo parlare.
Bangladesh.
Scusa, tu parlare eh, ভালোবাসি বাংলাদেশ, বাংলাদেশ ভালোবাসি,
Dal Bangladesh
হুম
ভালোবাসি,
Balubashi.
হুম।
বাসি, ভালোবাসি।
Bangladesh Balubashi. Che significa?
ই বাংলাদেশ parlare io country amore mio.
Ah!
তো গাইস আপনারা দেখতে পারছেন একজনের সাথে কথা বললাম এবং আরেকজন আসছে, তো তার সাথে আমরা কথা বলবো, দেখা যাক কি হয়। এখানে তো রোদ অনেক, মাম্মা মিয়া। চাও বাংলাদেশ।
Ciao Bangladesh.
Ciao, ciao.
চাও আলম ভাই,
চাও। দেখতে পারতেছেন যে আমরা একসাথে ফ্রাগুলার কাজ করি।
Ciao, ciao.
এখন আমাদের সাথে একটু সময় দিতেছে, আমাদের একটু পাওয়ার টাইম চলতেছে। দেখেন আমরা অনেক মানুষ একসাথে কাজ করি। চাও বলেন, চাও চাও
চাও Bangladesh.
Ciao, ciao
কমি
চাও
Bangladesh.
কমি থেকে আমি Bangladesh.
Bangladesh,
তো Lydia, Lydia
Lydia.
Bangladesh I love you,
Bangladesh, I love you পাল্লারে
Bangladesh.
Bangladesh I love you,
তো।
I love you, Bangladesh.
I love you Bangladesh.
Hello friends, আসসালামু আলাইকুম, is me Ariyan-Limon and welcome back vlog seven. তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে জানেন আমি বর্তমানে ইটালিতে আছি। সো গাইস এখানে আমি যে কাজ করি এবং সেখানে আমি আছি বর্তমানে। তো আপনাদেরকে এখন আমি কাজে কীরকম কাজ হয় বা কী কী কাজ হয়, হ্যাঁ, এটা আপনাদেরকে সুস্থ এবং সুন্দরভাবে দেখাবো যে কে কীরকম কাজ করে এবং কী ধরনের কাজ হয় ইটালিতে, এটা আপনারা বর্তমানে জানেন। সো গাইস চলুন, let's go. So guys আপনারা দেখতেই পারছেন ইতিমধ্যে আমি যে বাগানে কাজ করি এ বাগানে ঢুকে পড়লাম এবং এ বাগানে অনেক লোকজনই কাজ করে। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো, আপনারা আমার সাথেই চলুন। আরে সজীব ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
জি ভাই ভালো। আপনি আসলে আপনার সাথে একটু কথা ছিল, এই যে কাজ করতেছেন এই ফ্রাগোলার কাজ কতদিন ধরে করেন আপনি?
আমি তো অনেকদিন যাবৎ কাজ করতেছি, গতবারও কাজ করেছি, এবারও কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই। এই কাজটা খুবই ভালো কাজ।
তো ভাই বিষয় হচ্ছে আপনি এই কাজ করেন, আসলে এই কাজ কত ঘন্টা কাজ, কত কতক্ষণ থেকে কতক্ষণ কাজ এটা বলেন?
এই কাজটি হচ্ছে আপনার সাত ঘন্টা মিনিমাম। এই সাত এই ছয়টা বাজে আমরা লাগি, এই একটা বাজে আমাদের কাজ শেষ হয়ে যায়।
কটা থেকে কটা পর্যন্ত?
এর ভিতরে আমাদের পাওয়া যাচ্ছে আধা ঘন্টা, আধা ঘন্টা দশটা বাজে আধা ঘন্টা পাওয়া যাবে।
ও আসলে এটা কি আপনার কি ভাই রোজ হিসাবে কাজ নাকি এটা রোজ হিসাবে কাজ না?
হ্যাঁ, রোজ হিসেবে কাজ।
আসলে এই কাজ করতে ভাই কি লাগে ভাই, মানে ডকুমেন্টস লাগে তো নাকি?
ডকুমেন্ট অবশ্যই লাগে, কেননা এটা কন্ট্যাক্ট করতে হয়, কন্ট্যাক্ট করে আবার কাজ করতে হয়, না হলে সমস্যা করতে।
তো ভাই আপনি কি লজ্জা পাইতেছেন ভাই? একটু ক্যামেরার দিকে তাকায় কথা কথা, আপনার চেহারাটা এত সুন্দর, মায়াবতী একটি চেহারা, তাকায় তাকায় কথা বলে না, তো এই অবস্থা না?
না, লজ্জা হওয়ার কি আছে?
মানে কন্ট্যাক্ট পেপার লাগে এই তো, আর কন্ট্যাক্ট পেপার ছাড়া কাজ হবে না।
না, এই না, এটা তো কন্ট্যাক্ট করতে হয়, কন্ট্যাক্ট ছাড়া তো মালিকে তোমারে এই কাজের মাঝে নিবে না, মালিকদের সমস্যা কেন।
তো এই অবস্থা, তার মানে কন্ট্যাক্ট লাগবে, মানে কাগজ কাগজ লাগবে এই আর কি।
হ্যাঁ, কাগজ ছাড়া তো এলাও করবে না।
মানে এটা তো মানে হলুদ সৌজন্য বা যে কোনো কাজ কাগজ হলেই চলে নাকি, হলুদ বা সাদা সৌজন্য?
হ্যাঁ, হলুদ বা সাদা পেপার যে কোনো হলেই চলে।
হুম, এই অবস্থা ভাই। তো ভাই আসলে দেখতে তো খুবই সুন্দর, কাজ খুব ভালো না করতে আসলে?
হ্যাঁ, কাজ খুবই ভালো। দেখেন কিভাবে আমরা ফেরাগুলা সাজাচ্ছি।
তো ভাই আসলে এই যে এই যে ইয়ে করতেছে, তো গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্রাগোলার গুলা, মানে যেটাকে বাংলাদেশে বোঝা যায় স্ট্রবেরি, হ্যাঁ এর এইগুলা
এই দেখেন, যেটা ছোট, যেটা ছোট এগুলো বুত্তারে করেছি, মানে নষ্ট, এগুলো দিয়ে এগুলো দিয়ে জুস বানাবে।
মানে এগুলা বেছে বেছে মানে ওটার মধ্যে রাখেন এই আর কি। ও জুস বানাবে না, আর এগুলো এখানে সাজিয়ে রাখতে হয়েছে না,
এগুলো ডাইরেক্ট কোম্পানির ভেতরে অন্য দেশে পাচার হবে।
মানে এগুলা সাজিয়ে সাজিয়ে এভাবে রাখতে হয় না।
হুম,
তো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ফ্রাগোলা, যেটাকে ইটালিতে বলা হয়, আর বাংলাদেশে আমাদের স্ট্রবেরি, আহ খুবই সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে জোস এটা বলা হয়। আসলে সজীব ভাই, বিষয়টা হচ্ছে আপনার নাম তো সজীব না?
হ্যাঁ,
তো বিষয় হচ্ছে এই ফ্রাগোলার গুলো কি আসলে সব, এটা এটাকে কি বলা হয়, এটা এটা
এটা এক চিস্তিনা বলা হয়, এক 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 এক।
এটাকে চেস্তিনা বলা হয় নাকি? এই আমি বলি এই চেস্তিনা, মানে এই চেস্তিনা গুলো কি এভাবেই সব চেস্তিনা সাজাতে হয় নাকি অন্যরকম আছে?
হ্যাঁ, এভাবে অন্যরকম আছে, এক এক কোয়ালিটি এক এক রকম সাজাতে হয়।
এক এক কোয়ালিটি এক এক রকম নাকি? মানে অন্য চেস্তিনা গুলা মানে আর কি সাজানো লাগে নাই তো, আর এগুলো এভাবে মানে আপনার আসলে যতটা মন চায় ততটা এইভাবে সাজাইতে না, সিরিয়াল অনুযায়ী সাজাতে হয়?
হুম, কোম্পানি থেকে যেটা অর্ডার হয় এটাই আমাদের কর্ম হয়। না, সিরিয়াল ওয়ান বাই ওয়ান কাজ করতে হয়, আবার সাজাতে হয় সুন্দরভাবে, যেমন একটা মাল যেমন কোনোভাবে ক্ষয়ক্ষতি না হয়।
তো আসলে সজীব ভাই, আপনার কাছ থেকে ভালো ইনফরমেশন পাইলাম, ঠিক আছে, এজন্য আপনাদের শুভকামনা রইলো। হ্যাঁ এই আর কি। তো গাছ আপনারা দেখতে পারছেন, দেখালাম সবকিছু সুন্দর মতো।
ওকে, ভাবেন।
তো আমার পাশেই থাকেন, আরো এরপরে কি হয় আপনাদের দেখামু। দেখান অনেক অনেক মানুষজন আছে এখানে, দেখতেই পারছেন।
Buon সকাল।
শুভ সকাল। ইটালিয়ানো বাংলাদেশ বাংলা ল্যাঙ্গুয়েজ পার্লারে তো
হাই, কেমন আছো? কেমন আছো?
শুভ সকাল।
কেমন আছো?
কুমি থেকে আমি Margherita, nice.
Margherita.
Come stai? Tutto posto?
Sì.
Bangladesh come stai, কেমন আছো? বাংলাদেশ ল্যাঙ্গুয়েজ come stai, কেমন আছো?
Tutto bene.
<laughs> Tutto bene.
Ciao dall'Italia. Può dire.
So guys দেখতে পারছেন এই ইটালিয়ানো খুব মানে ভালো মনের মানুষ, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন না।
Allora,
দেখছেন কত ফ্রি, আমরা একসাথে কাজ করি আর কি, মানে খুবই ভালো মনের মানুষ, আমাদের ভালো লাগতেছে, এই জন্য একটু এই যে ফ্রি টাইম বসে একটু এনজয় করতেছি এই আর কি।
Tu dici parli italiano. এই কথা বলতে।
buongiorno.
হুম, শুভ সকাল। Buongiorno মানে শুভ সকাল।
বাংলা বাদ
Up Italiano.
Buongiorno, eh, dall'Italia.
I I don't know Italiano, poco parlare.
E che non so che dire.
তো বাংলা, বাংলাদেশ কেমন আছো? Bangla parlare. Love love, I love you,
তুমি বাংলায়
I love you, তোমাকে ভালোবাসি। বাংলা ল্যাঙ্গুয়েজ তোমাকে ভালোবাসি।
E che significa?
I love you.
I love you. Tu perché ভালোবাসি।
হুম, তোমাকে ভালোবাসি। This is a very good uh, girl.
Buongiorno, io sono la morte.
এই এই যে গেছে।
Direttamente dall'Italia, qui stiamo facendo tutte queste caspita di fragole. Purtroppo in Italia si vive solo di
This is nice to to nice person, হ্যাঁ Bravo.
miseria, di povertà, di... Nice. Sì, io ho fatto le dirette, io facevo le live, bello, te posso insegnare io a te.
Io io italiano poco parlare.
Comunque, comunque,
Bangla Bangladesh কেমন আছো? তো parlare
Ha detto. Tanti saluti dall'Italia, eh, dove stiamo?
Bangla Bangladesh Bangladesh
Bangladesh. Bangladesh.
ভালোবাসি।
ভালোবাসি বাংলাদেশ তো parlare।
Kiss, kiss, baci baci, cucucu, arrivederci.
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে আমরা সকলে এখানে আছি আর কি। কাজ কাজের ফাঁকে আর কি একটু বিরতি দিচ্ছি, যেটাকে বলা হয়, এখানে বলা হয় পাউজা। সো আমরা এই বিরতি টাইমটা একটু পার করতেছি আনন্দের মাঝখানে। আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে আমরা কাজ করি, তবে খুবই আনন্দদায়ক বিষয়। হ্যাঁ, একটু শর্টকাটে কাজ করি তো, সাত ঘন্টা কাজ খুব ভালো লাগে আর কি, এই আনন্দেই থাকি। বাট একটু ডিফারেন্ট আর কি, রোদ রোদ ছাড়া কোনো কথাই নেই। অনেকে বলে যে রোদ নেই ইটালি, আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, রোদই রোদ, ঠিক আছে। অনেকে বিশ্বাস করে না যে আসলে ইটালি রোদ নাই, ওই নেই, নেই। আসলে অনেক রোদ আছে, ঠিক আছে, সব জায়গায় রোদ আছে। কাজ করতে হবে ভাই, কাজ সব জায়গায় কঠিন এই আর কি। খালি টাকার বিষয়টা যেটা আছে ওটা একটু ডিফারেন্ট আর কি, কাজ সব দিকেই কঠিন।
Alhamdulillah.
So
Voi dite così, grazie a Dio.
Eh, come si dice lungo il video?
YouTube.
Blog YouTube
YouTube YouTube blog কি
È il YouTube blog. Vedete, no?
কয়
delete করতে বেটা।
তো ডিলিট করো, ওকে va bene।
È breve, più corto.
Sì sì, corto TikTok.
Bangladesh persona salute তো ওকে va bene।
Ah, ok, è giusto. Ok.
তো গাইস আপনারা বুঝতে পারছেন কি বলছিল, মানে মজা করে বলছিল যে ভিডিওটা ডিলিট করতে। তো আমি বললাম যে বাংলাদেশের মানুষ আপনারা দেখবো এবং রেসপেক্ট করবো, কারণ ঠিক আছে তাহলে ইয়া করো, আপলোড করো, ঠিক আছে। তো এই আর কি, তো সকলে ভালোবাসা রাখবেন। আসলে কাজ করি তো অনেক ঝামেলার মধ্যে আছি গাইস, বুঝছেন, এই জন্য আর কি ভিডিও টিডিও করতে পারতেছি না অনেকদিন ধরে, এই আর কি। তো
আমরা দেও মিয়া।
কি হবে কাজের কাজের আরে অনেক কথা শুধু কইতাছে, আরে তোমরা তো আছি, সমস্যা গাছ পরে দিয়ে দেবো না।
ওই সাইবুল ভাই আছে।
আর ভাই বেড়াদার আছে এনে, এই যে আমরা একসাথে থাকি, এর নাম হচ্ছে সজীব, ঠিক আছে।
Um, il tuo nome?
Limon è il mio amico.
Sì.
Eh, buongiorno.
Buongiorno. মানে গ্যাস আমি কো মানে এটা হচ্ছে যে লিমন আমার বন্ধু, এটা বলছে আর কি।
Dai.
তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি মাইন্ডের এবং খুব ভালো মনের মানুষ।
Pausa.
পাউজা, পাউজা বলা আছে।
Adesso di pausa.
পাউজা মানে হচ্ছে আপনার আহ এটাকে বলা হয় যে আপনার বিরতি, যেটা বাংলাদেশে।
তুমি কো না কে lavoro fai?
তো আহ পরে কি হয় এটা আপনাদেরকে দেখাবো,
Muchas gracias, Tresor.
আমার সাথেই থাকুন। তো আরেকটি কথা, এদের এখানে আমরা অনেক মানুষের সাথে কাজ করি, হ্যাঁ, এটা আমাদের কাপু আপনাদের সাথে পরিচয় করায় দিই। আপনারা তো অনেক সময় বলছেন যে কার কাজ করি, এখানে দেখতেই পারছেন এই যে আমরা ভাই আলী ভাই, চাও কি অবস্থা তোমারা?
Ciao, tutto a posto?
হ্যাঁ তো পোস্ট, হ্যাঁ তোমার নাম কি?
Sì. Ali Naman.
আলী নামান না, খুব সুন্দর একটি নাম, আপনারা দেখতেই পারছেন।
Sì.
খুব আচ্ছা বান্দা, হ্যাঁ এই আলী ভাই খুবই সুন্দর এবং দেখতে আপনারা দেখতেই পারছেন, দেখলে আসলে মন বোঝা যাবে না, খুবই আচ্ছা বান্দা হে, ঠিক আছে না? তো আলী ভাই তোমার কি অবস্থা? তো পোস্ট तुम इधर से कुछ भी बताओ ना।
हाँ, tutto a posto, tutto bene। बहुत काम अच्छा है, सही है। लड़का आदमी बहुत अच्छा है, सब काम अच्छा
बहुत बहुत अच्छा लड़के, একটু জোরে বাতাও না, স্পিড কে বাতাও।
है। स्पीड का मुझे कोई आती नहीं।
कोई नहीं কেন कुछ भी नहीं।
तुम बंगला में बोले हो ना, मेरे तरफ से बोल दो।
ये तुम तुम की बांग्ला बताएगा নাকি তোরা?
बंगला मुझे आते ही नहीं है।
বাংলা আচ্ছা নেই।
हाँ, अच्छा है।
খুব আচ্ছা বান্দা, আপনারা দেখতেই পারছেন। এই হচ্ছে আমাদের ছোট কাপু, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে মনটা খুবই ভালো, ঠিক আছে, বলার বাইরে।
सब सब लोगों को दिखाओ ना।
এখানে হলো যে এটা হচ্ছে আমার ছোট কাপু, মানে খুব বলার বাইরে সুন্দর একটি মানুষ, মানে দেখলে বোঝা সম্ভব না আসলে, একেবারে মানে সব বিষয় মানে ফ্রি, ঠিক আছে। এ এদার সে আমারা আরেক কাপু এই দেখতে পাচ্ছেন, দাদা এদার সে তাকাও, দাদা থোড়া সা তাকাও, এই যে কাপু, এই হচ্ছে আমার বড় কাপু, চাও দিয়ে দাও বাংলাদেশ চাও।
Ciao.
হ্যাঁ তোমার নাম কি দাদা? তোমার নাম কি?
Ali.
আলী। না না সত্যি বলো তোমার নাম কি? এদার সে বাতাও না থোড়া, तुम तो रोज रोज बोलेगा देख वीडियो बना सही है ना,
मेरा नाम हसन है।
যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো।
अभी तो बनाएगा। हाँ मामा मियाँ इधर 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 आएगा।
मामा
এই দেখ
अली भाई की बनाओ, अली भाई बोल।
ये मेरा भाई है, बड़ा भाई है, सही है।
এ সুভাষ ভাই, ঠিক আছে, এ খুব লজ্জা পায়, বুঝতে পারছো?
इधर का काकू है, सही है।
এ লজ্জিত মানুষ কিন্তু রোজ সবসময় কয় যে একটা ভিডিও বানাও। এ খুব আচ্ছা বান্দা, ঠিক আছে, দু বান্দা খুব আচ্ছা। এ হচ্ছে ছোট হ্যাঁ কাপু, আর ও হচ্ছে বড় কাপু, হ্যাঁ দোনোজনই খুব সুন্দর, মানে এত ভালো মন মাইন্ডের মানুষ যেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, ঠিক আছে।
वो बड़ा है, वो बड़ा है।
তো আপনারা গাইজ দেখতেই পারছেন একদম আমাদের সাথে খুব ফ্রি মাইন্ডে সবকিছু চলাফেরা করে।
ये इधर हम काम कर रहे हैं। परसों।
মানে এর নাম হচ্ছে সুভাষ আর ওর নাম হচ্ছে আলী। আপনাদেরকে এখানে কাজ করি, যদি একটা ফ্রাগোলার না খাই, মানে স্ট্রবেরি না খাই, তাহলে তো বুঝবেনই না। ফ্রাগোলার দেখতেই পারছেন, এই যে দেখেন খুব সুন্দর এবং খুব মিষ্টি, খেতে খুব স্বাদ, ভেরি নাইস।
সো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখালাম আসলে কিভাবে কাজ করতে হয় এবং কি কি কাজ আসলে কাগজ লাগবে কাজ করতে হলে। সো আপনারা বলতে পারেন যে আসলে তোমার কি কাগজ আছে কিনা, আসলে আমার কাগজ নেই। তো আমি এখানে থাকি আসলে, এখানে যে দুই ভাইকে দেখালাম তাদের মাধ্যমে কাজ করি এবং তারা খুব ভালো মানুষ। আমি বলছি যে ভাই আমি কি চলে যাবো, এরা বলছে যে তুমি থাকো। তো দয়া করে আর কি আমার একটা কাজের ম্যানেজ করে দিছে, অন্য একটা অ্যাকাউন্টের মাধ্যমে জয়েন করে দিছে, ওইখানে আমার আর কি টাকা পয়সা যায় আর কি, ওই আরেকজনের মাধ্যমে আর কি আমি কাজ করি। সো এই জন্য ইনশাল্লাহ আমি আসি, না হলে কাজ আর কি আমারও হতো না। সো সকালের পেপার লাগবে। আর হচ্ছে ঠিক আছে, এই ভিডিওগুলো করলাম চার পাঁচ দিন লাগিয়ে করেছি, বুঝছেন, কাজের ফাঁকে তো সময় পাওয়া যায় না, একবারই সময় নেই। মনে করেন যে সময় থাকলে ভিডিও করা যায়। আসলে এই ভিডিওর এই যে ক্লিপগুলো, এই দশ মিনিটের ভিডিওটা দেখলেন, এটা আসলে প্রায় দশ পনেরো দিন লাগিয়ে করেছি। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ থেকে বিরত থাকেন। আসসালামু আলাইকুম।